আসসালামু আলাইকুম। গত সপ্তাহে আপনাদেরকে দেখিয়েছিলাম ছাগলের হাট, আর আজকে আপনাদেরকে দেখাবো ছাগলের হাটের পাশেই এদিকে নার্সারি এবং সামনে মাছ ধরার জালের হাট এবং সামনে আরো কিছু অনেক কিছু নিয়ে বসে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে কিভাবে গাছপালা নিয়ে বসে আছে বিক্রেতারা। অনেক সুন্দর সুন্দর দেশি বিদেশি ফলের গাছ নিয়ে তারা এখানে প্রতি সপ্তাহে হয়, উপস্থিত হয়। দেখেন অনেক সুন্দর সুন্দর গাছ আছে এখানে, অনেক ধরনের গাছই পাওয়া যায়। আর এটি আপনারা অনেকেই জানেন এবং অনেকে জানেন না। যারা জানেন না, এটি হচ্ছে কুমিল্লা জেলা মুরাদনগর থানা রামচন্দ্রপুর বাজার, সাপ্তাহিক একটি হাট। প্রতি মঙ্গলবার এই হাটটি হয়ে থাকে। এই দেখেন এইখানে খুব সুন্দর সুন্দর ফুলের গাছ আছে, বিভিন্ন জাতের ফুল। আর এদিকে অনেক ধরনের গাছ গাছালি আছে, আপনারা দেখছেন। এদিকে এগুলিতে অনেক সুন্দর সুন্দর গাছ আছে। ডাব গাছ কি এগুলো দেশি চারা?
এটা হলো বারমায়া হাটও যাচ্ছে।
বারমায় খাটো জাত।
এটা ভাই 6 বছর লাগবে।
এটা এই দাম কেমন এই গাছের?
এটা হতে পারে 1000 টাকা, 1200 টাকা, 900 টাকা।
1000-1200। এটা কি আপনি যে জাতটা বলছেন এটা কি মানে শিওর?
ইনশাল্লাহ।
তো আপনার আগের ভিডিওতে দেখেছিলেন ওনার কিন্তু কিছু আম গাছ ছিল বিদেশি জাতের সুন্দর সুন্দর। তো আম গাছগুলো কি আছে?
আজকেও আছে, আজকেও আছে আম ছাড়া আজকেও আছে।
আছে, আছে গাছগুলো এখন আছে। আম সহ আছে নাকি না?
আম নাই, আম
আম এতদিনে ঝরে গেছে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা আবার বলে দেন যদি কেউ নারকেল চারাটা নিতে চায়।
0173 61 24 544।
0173 61 24 544। আপনার লোকেশন কোথায়, ঠিকানা কোন গ্রাম?
আমার নার্সারি হলো চত্রনখোলা,
চত্বরখোলা, শ্রীকেল সাগদা।
সিকাল স্বাগতা।
আচ্ছা, তো আপনারা দেখেন ভাইয়ের কাছে কিন্তু যে গাছগুলো দেখছেন এগুলো কিন্তু সবগুলোই ভাইয়ের কাছে আছে। বিভিন্ন জাতের অনেক কিছুই আছে, আপনারা যদি যোগাযোগ করেন ভাইয়ের কাছে অনেক গাছই নিতে পারবেন। তো আপনাদেরকে আরো দেখাই সামনের হাটের চিত্র। এদিকে দেশে অনেক ধরনের জাল আছে এখানে, দেখেন দুপাশে অনেক ধরনের জাল। আসলে এখানে জালের হাটের video টা আসলে তারা ভালো করে করতে দেয় না। তো যাই হোক, আপনাদেরকে দেখাই, সামনের দিকে যাই। দুই পাশে অসংখ্য রিং জাল আপনারা দেখেন, এগুলো 500-600 থেকে শুরু করে 1200-1500 টাকা পর্যন্ত বিক্রি হয়। এগুলো পুরাতন, নতুন আছে 2000 থেকে 3000 3500 টাকা পর্যন্ত বিক্রি হয়। আর হচ্ছে সামনে আপনাদেরকে দেখাই, এই যে হজ নিয়ে আসছে। এখানে সবসময় এটা দেখাই যায়, হজের বিশাল স্তূপ হয়ে থাকে। দূর দূরান্ত থেকে আসে, এসে এখান থেকে তারা সংগ্রহ করে কিনে নিয়ে যায়। এই যে আপনারা দেখেন এখানে সবসময় বিশাল একটা স্তূপ থাকে। এই পরিষ্কার করছে সম্ভবত ঢালার পর বস্তা থেকে।
তো আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছিলাম কুমিল্লা মুরাদনগর থানা রামচন্দ্রপুর হাটের চিত্র। প্রতি মঙ্গলবার এই হাটটি হয়ে থাকে, ঠিক এরকমভাবেই এই হাটটি হয়ে থাকে। আরও বিভিন্ন জায়গায় আরও অনেক কিছু নিয়ে এই হাটটি হয়ে থাকে। তো video টি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। কার কার এরকম গ্রামের এই হাটের চিত্রগুলো ভালো লাগে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।